হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি আবারও এসেছি আপনাদের সামনে। আমাদের চ্যানেলের নাম হলো গরিবের রাব্বি। আমি মোহাম্মদ রতন, আমার সাথে আছে মোহাম্মদ নিলয় খান। আমরা এসেছি এখানে বিনোদন, হাসি, মজা আর অনেক কিছু করতে। যেমন ধরুন এখানে অনেক হিংস্র হিংস্র পশু পশু পাখি আছে, তাদের সাথে পরিচিত হব আর অনেক কিছুর সাথে পরিচিত হব। এখন একটা গান দিয়ে শুরু করা যাক। আমাদের মাঝে উপস্থিত হয়েছে এখন সাবরিয়াল মুসা, তিনি আমাদের সাথে কিছু কথা বলবেন। এখন উপস্থিত আছেন সাবরিয়াল মুসা। সাবরি মুসা আইছে রে। সাবরি মুসার আগমন, সাবরি
শুভেচ্ছা স্বাগতম,
সাবরি মুসার আগমন।
মুসার আগমন, সাবরি মুসার আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
স্যার স্যার অনেক দর্শক, এদের মাঝে কিছু বলেন।
ওয়াও, এতগুলা লোক, এক দুই তিন চার কোটি মানুষ। সামনে আমি একটা গান বলবো, যে গান সারা বিশ্বেই বলি নেই। ওই গানটা শুরু করছি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি ভালোবাসা হাইগা দিয়া মইতা দিলি। এটা কোনো গান হইলো?
এটা গান বলেন স্যার, একটা ভালো গান বলেন স্যার।
ভালো ভালো গান।
কি গান বলেন? একটা দুঃখের কষ্টের গান বলেন।
তোরা গান আমি গানবো, তুমি শোনো। গানটা কেমন হইলো?
আরে আপনার মতো আমাদের গায়ক দরকার নাই, রাস্তা থেকে ইলেকশনকে ভাড়া করে আপনি আপনার পথ দেখেন। চলো ক্যামেরাম্যান, আমরা আমার কাছে।
A few moments later.
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি এই বাড়িতে, দেখতে পাচ্ছেন আমরা এবার বিদ্যুৎ বিলের সংকট নিয়ে কিছু কথা বলবো। দেখি চাচা বাড়িতে আছে কিনা। ও চাচা বাড়িতে আছেন চাচা?
আরে এটা বাড়ি, এটা দোকান।
ও সরি সরি। ও চাচা দোকানে আছেন, একটু বাইরে আসেন তো চাচা।
আছি তো।
চাচা আপনাকে কিছু কথা বলতাম, উত্তর দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি এটা কি মিল না কি?
ও আগে মিল ছিল, এখন নাই।
এখন নাই কেন?
তাহলে শোনেন, আগে মিল চালাসলাম দুই লাখ টাকা করে আসছিল, মিলের সমস্যা তো অভিযোগ দিছি, তো বলছে মিল টিল বেচা দেন, এখন বিল কম আসবে। মেশিন একটা বেচা দিছি, আগে দুই লাখ আসতো, এখন তিন লাখ আসে। বেশি আরো দুইটা মেশিন বিকিয়েন তো ভালো হয়ে যাবে। তো আমি দুইটা মেশিন বিক্রি করে দিছি, লাস্টে বিল ছয় লাখ আসে। আর কেউ মিটার বিক্রি করবো, কেউ মিটারই নেয় না, এখন পাঁচ লাখ লাখের বাস, এখন কি আর করবো?
স্যার আপনি যে এই মিটারটা বিক্রি করবেন, কাকে বিক্রি করবেন? সাধারণ মানুষকে না ওই বুদ্ধিতে লোককে দিবেন?
সাধারণ বোকা মানুষে নেয় না, বুদ্ধিমান মানুষ কিনবে। খালি কইছে তিরিশটা টাকা দেন, তা নেয় না।
কেন ভাই নেয় না কে?
ওই তো ছয় লাখ বিল আইসে, মিল টিল বেকিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার কষ্টটা আমরা বুঝি। আচ্ছা
আপনারা কি মিটারটা নেবেন? যা যা, মিটার নিবেন না, ফালতু ইন্টারভিউ নিতে আসিস, মিটার নিবেন না। আর কিসের ফালতু তুই ইন্টারভিউ নিয়ে আসিস রে? মিটার নিবেন না, তুই তুই মিটার দেখবো। হ্যাঁ।
One eternity later.
হ্যাঁ, বাংলাদেশের প্রিয় দর্শকেরা, আমরা এসেছি একটা নদীর ধারে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মাছ চাষ করা হয়, ইলিশ মাছ, বড় মাছ, ছোট মাছ, সব ধরনের মাছ চাষ করা হয়। ওয়াও, দেখতে পাচ্ছেন বিশাল একটা মাছ আমাদের মাঝে আসছেন, বিশাল একটা মাছ।
এটা মাছ না, এটা ব্যাঙের ছানা।
হ ক ক সব ক, আমার চাকরিটা নিয়ে টানা নেই বাজুক, আরো ক। আজকে তো কিছু পাইলাম না।
ও উস্তাদ, ওই দেখেন নড়াচড়া করতেছি।
ওয়াও, ওটা তো বাংলাদেশের এক নম্বর পশু, জাতীয় পশু হরিণই হতে পারে।
বাংলাদেশ জাতীয় পশু হরিশ।
এসব ভুলভাল করলে কি চাকরি থাকবে? দেখি চলো দেখি কি পশু।
ও
হ্যাঁ বাল, মানে শান্তি মতো থাকবে না, প্যান্টটা কোথায় গেল?
এই শুনে দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও দাঁড়াও। আচ্ছা গেল রে।
আরে এটা মানুষের বাচ্চা না, এটা প্রাণীর বাচ্চা।
এটা তো বাংলাদেশের জাতীয় পশু হরিণই হতে পারে।
হ্যাঁ, বাংলাদেশের জাতীয় পশু বাঘ তো।
আচ্ছা চলেন যাই।
A few moments later.
দেখতে পাচ্ছেন আমরা এখানে এসেছি বিশাল একটা আমের আমের বাগানে। আপনারা দেখাবো এই গাছটার কেমন আম, অনেক অনেক বড় বড় আম হয়, দুই তিন কেজির মতো আম। চলুন দেখাই। দেখতে পাচ্ছেন এখানে, দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল আম।
কে আমার কাছে আম পারে, যে আমার কাছে পারবে আম তাকে আজ করবো অকাম। আমি লাঠি দিয়ে আনি।
এই জিল্লু রে দাঁড়া রে, তুই তো আমাকে ছেড়ে আসছিস, ওই চাচা তো আমাকে একটু হলে মেরেই ফেলতো। আচ্ছা ধর, নতুন ভিডিও করবো, ক্যামেরা তো। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি একটি বিশাল জঙ্গলে। এখানে অনেক রকমের পশু পাখি আছে, যেমন ধরো সাপ, হিংস্র হিংস্র প্রাণী, অ্যানাকোন্ডা, আর অনেক ধরনের। চলো দেখা যাক।
উস্তাদ দেখিয়ে ফেলাইছি, ধরেন ধরেন ধরেন।
ওর জীবন তো তোর হাতে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এলা মাথাতে একটা সেগুন কে।
ওর জীবন তোর হাতে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
উস্তাদ এখান থেকে ভাগেন।